আসসালামু আলাইকুম guys, welcome back to my vlog. তো কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো যে ভ্লগটা দেখছেন এটা অ্যাকচুয়ালি আমার অনেক দিনের, আমি আপলোড করতে ভুলে গেছিলাম, তার জন্য আমি আপলোড করছি। আর এখন লাগবে 10টা বাজতে যাচ্ছে, আমি উঠে পড়েছি। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি ভয়েস রিকভার কেন দিচ্ছি, কারণ এর যে আমার ভয়েসটা আছে লিপসিংটা, এটা অ্যাকচুয়ালি বিশাল কেটে কেটে আসছে, ক্লিয়ার আসছে না, তার জন্য। আর বিছানার অবস্থা দেখেন জাস্ট জঘন্য হয়ে আছে। আর আজকে হচ্ছে আমরা সেজু আন্টির বাড়িতে যাব, তার জন্য আর কি সবকিছু ভালো করে রেডি সেডি রাখতে হবে। মানে রেডি সেডি সবকিছু করা হয়ে গেছে, কালকে ড্রেস বাগেরা সব প্যাক করা হয়ে গেছে। আজকে জাস্ট কসমেটিকগুলো ঢুকাবো। তো কসমেটিক মানে অবস্থা দেখেন কি বলবার, লাইক আমার সবসময় এরকমই হয়ে থাকে। আবার যেসব ব্লগে দেখবেন সবসময় আমার কসমেটিক এরকমই হয়ে থাকবে। আর আজকে আমি হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা পরবো, ঈদের ড্রেসটা আর কি। তো এবার আমি নিচে যাই, কারণ আমার যে সাইকেলটা একটা চালের রুমে রেখে আসতে হবে, তার জন্য আর কি এবার আমি নিচে যাই। আর মাম্মি অনেকক্ষণ থেকে ডাকছিল, অবভিয়াসলি আমি মানে যা ব্লগে ব্যস্ত ছিলাম কি বলবো you know. তো গাইস আমার পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার সাইকেলটা আমার নিচে দেখেনি, আর এটা হলো ভাইয়ের। আমাকে না সাইকেলের মধ্যে তালা দিতে এত বিরক্ত লাগে, খুলবে না আর ঝামেলা। আর মিনকে দেখেন হ্যালো কিউটি পাই হ্যালো। সো আমি এবার ডিকিটা মানে যে এগুলো হয় না ঝাঁপিটার মধ্যে রেখেছি আমার মোবাইলটা, আর ওখান থেকে পড়ে যাচ্ছে বারবার। তো ফাইনালি চালার মধ্যে রেখে দিচ্ছি সাইকেলটা। এবার একটু বাইরেটা এসে বিশাল ভালো লাগছে, লাইক একটু মনে হচ্ছে না মাথার থেকে একটা মানে ঝঞ্ঝাট কাটলো ফাইনালি। আর বিশাল দারুণ হাওয়া চলছে। ও তো আমি এবারে চলে এসেছি কলতার মধ্যে হাত ধুতে, মানে এত কি বলবো আর এত কাদা ছিল, বাইরেটা বৃষ্টি হচ্ছে তো তার জন্য আর কি। তো পাটা ভালো করে ধুয়ে নিই। এবার আমাকে ফের যেতে হবে নিচে ডাস্টবিনটা নিয়ে, ঝামেলার শেষ না। আর এখানটা দেখেন না জায়গাটা আসলে কত ভালো লাগছে ইউনো। আর জিশান মোবাইলের জন্য কাঁদছে, মোবাইল নিবো মোবাইল নেবো। এখন আমি মোবাইলটার মধ্যে ভ্লগ করছি, কি করে ওকে দেবো। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর জিশানকে দেখেন জাস্ট ছাচুন্দার তো ছাচুন্দার লাগছে সিরিয়াস। আর আমি কখন থেকে বসে আছি, জাস্ট বারবার কল করা হচ্ছে আঙ্কেলকে কখন আসবেন, মানে টোটো যাবো। অবভিয়াসলি আমি শরীরটা একটু অসুস্থ বলে স্কুটিতে যাচ্ছি না, বাট আসার কিছু নামগন্ধ নয়। তো ফাইনালি চলে এসেছি টোটো, আমরা বসেও পড়েছি। এবার আমরা এখানে জাস্ট মাঝে শরীফের দিকে আছি। তো আমি একবার অ্যাপোলোই গেল, মানে দাঁড়াতে বললো মানে টোটো আঙ্কেলটাকে। আর ছেচুন্দারকে একবার বাস দেখেন আমার বাজে নৌটঙ্কি করছে। আর আমি মানে কখন গেছি এখন আসার নামগন্ধ নাই, বিশাল বিরক্ত লাগছে, জাস্ট এত গরম লাগছে কি বলবো। আর এমনি তারপরে ভালো বিরক্ত করছে। আর এখানে নাজারাটা আমি জাস্ট দেখাচ্ছি, ওয়াশাম হয়ে আছে, লাইক বিলকুল কালা কালা বাদাল, ইউনো। আর সত্যি বলতে আজকে না আমাকে পুরো চুড়েলের মতন লাগছে সিরিয়াসের, মানে এরকমই হয় আর কি। কোথায় যাওয়ার টাইম হবে পুরো মানে চুড়েলের মতন সাজবো, লাইক জাম্পু টাম্পু, ইউনো, চাম্পু চাম্পুর মতন লাগবো। মানে আজকে আমি আমার হেয়ারের মধ্যে তেলও দিয়েছি, কি বলবো। আর মানে ঘরে থাকলে কত সুন্দর করে সাজবো। আর সিরিয়াস আমাকে এত বোরিং লাগছে এখানে বসে, তারপরে ভাই এত জ্বালাচ্ছে এত জ্বালাচ্ছে, লাইক কি বলবো। আর দেখেন মানে সবসময় আমার বিছানা আসতেই হবে, মানে একটা কথা শুনবে না, সবসময় আসতে হবে। এবার মহারাজাকে দেখেন, মহারাজ আমাকে বলছে শুট করে দিতাম, বলছে শুট করবো না, আবার আমাকে বলছে চুপ চুপ শুট করে দিতে হবে, শুট করে দিতে হবে। ওকে একবার লাইক থাপ্পড় লাগালেও আমাকে দুবার থাপ্পড় লাগবে, মানে কি বলবো বিটকেল। আর আমি কখন গেছে আসার নামগন্ধ নাই। সো আমি এসব নিয়ে এসেছে জানি না, তো আমি এখনো কেনাকাটা করছি, কি বলবো। আচ্ছা চুন্দার ওখানে চলে গেছে, মানে ওর যে দাদাগিরি তো সবসময় চাই চাই। তো এখন আমরা চলে এসেছি ফুড প্লাজারে কিছু মানে কোল্ড ড্রিঙ্ক চিপস বা এসব নিতে। তো ভাই মানে সবসময় জেদ করবে, ও সব বড় মানে বড় জিনিস সবসময় নেবে। সো এখন ক্যাম্পা বা সব কিছু, ক্যাম্পা না লাইক can বাগেরা সব নিচ্ছে। আর আমার ইচ্ছে ছিল আমি এগুলো নিয়ে নিলাম। এখন লাইক চিপা চিপস আমার বিশাল ভালো লাগে, সেগুলো নিয়েছে আমি। তো এবার আমার জিশান তো এখানে চুপা চুপস খুলে আরম্ভ করে দিয়েছে খাওয়া। সো গাইস এই যে রাস্তাটা দেখছেন এটা আমার লাইক ফেভারিট রাস্তার মধ্যে কত ইয়াদে জুড়ে আছে। মানে কাল আগে যখন আমরা মানে অন্য স্কুলে পড়তাম আমি ব্রাইট একাডেমি, সো এই রাস্তা দিয়ে আর কি যেতাম, বিশাল আমার ফেভারিট। এটাকে অ্যাকচুয়ালি বলে রামপাড়া, তোমার এটা লাইক ফেভারিট, বিশাল ইয়াদে জুড়ে আছে। আর আমার জাস্ট কোলে দেখেন কত কিছু না সব পড়ে আছে, কি বলবো। আর এই জায়গাটাকে জানি না, আমার মনে নেই এখানটাকে কি বলে, বাট এবার আমরা উঠে পড়লাম হাই রোডে। এবার আমরা রওনা দিচ্ছি আন্টির বাড়ি। মানে কি বলবো, মানে যেতে যেতেই এত স্লো চালাচ্ছিল কি বলবো। আর চুড়েল দেখেছেন, অল ফেমাস চুড়েল, আমাকে দেখেন আমার লাইক জুলফে আমার চুল এভাবে উঠছে, লাইক চুড়েলের থেকে কম লাগছে না, সেম সেজেছিও ভাবি। সো গাইস আন্টি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণটা হয়ে গেছে এসেছি, এসে আর কি একটু খেয়ে নাম, আর কি একটু রিল্যাক্স হলাম, তারপর একটু ফ্রেশ হয়ে আর কি ফের বাইরেটা বেরোলাম। আর এখানে সব বাচ্চারা কত সুন্দর খেলে, আমাদের ওখানে তো কেউ খেলে না, খেলে আর কি লাইক অত আমরা বেরোই না আর কি বাইরে। আর এখানে না আমার পিছনে একটা মাজার না কি আছে, মানে কার দরবার না কি আছে আর কি। আর আন্টি জানে না গলি টলি দিয়ে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। আন্টিকে জিজ্ঞাসা করছে, আন্টি বলছে আরে বাবা চলো আমি নিয়ে যাবো একটা ভালো জায়গায়। আমি বলছি বলো আমাকে, বাট বলছি না, জিজ্ঞাসা করছি। আন্টি কোথায় যাচ্ছি আমরা? আন্টি সেজো আন্টি।
কি সুন্দর, হ্যাঁ?
লাইক তখনই আমি ডেকেই যাচ্ছি, মানে ফুল ইগনোর করছি, মানে দুটো বোন একসঙ্গে হলে এরকমই করে সবসময়। আর আমার বুটির অবস্থা এখন জাস্ট অবস্থা বিশাল খারাপ। আর আন্টি গলি টলি দিয়ে কোথায় কোথায় দিয়ে না নিয়ে যাচ্ছে কি বলবো। আমাদের ওখানে লাইক গলি নাই, মানে আর কি স্ট্রেট রাস্তাটা বোঝা যায় না। এখানে গলি তো বেশ ভালো লাগছিল, মানে যেন মনে হচ্ছে একটা আমাকে কেউ সার্কেল দিয়ে দিয়েছে, তার মধ্যে 10 বার ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে, সব সেম সেম, মানে সব পাশাপাশি বাড়ি তো, আর এত গলি বাপরে বাপ। তো আন্টি না আর কি নিজের নসেজো জায়ের বাড়িতে নিয়ে যাচ্ছিল আমাদেরকে। তো এটা হলো নসেজো, মানে আমার আন্টির নসেজো জায়েদের আর কি এখানটা লাইক কি বলবো, আর বাগান বাগান সব করে রেখেছে। তো গাইস আমার না চোখের সামনে একটা বিশাল দারুণ চিজ দেখেছি, লাইক দেখেন ম্যাঙ্গো পুরো আমার হাতের সামনে, যেন মনে হচ্ছে ছিঁড়ে দিই, মানে বিশাল সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি না সুন্দর জিনিস দেখলে যেন মনে হচ্ছে ছিঁড়ে দিই বা নষ্ট করেছি, লাইক নিচে সুন্দর না তো তার জন্য একটু জেলাস হয় ইউনো। আর এখানে এত ন্যাচারাল জায়গা যেন ইচ্ছা যাচ্ছে এখানেই থেকে যায়, বাট কি করবো আর আফসোস। আর এই যে আমার নসি জয়েন্ট, মানে আমার নসি জয়েন্ট বলছি, মানে আমার আন্টি নসি জায়দের বাড়ি, আমি ওকে খুঁজছি ভেতরে ঢুকে, বাট পাচ্ছি না। তারপর দেখলাম এখানে আছে, তারপর আমি বাইরে চলে এলাম। আর এখানে আমি ভ্লগ করছি, তো মিষ্টিগুলো দেখে হাসলো, বিশাল লজ্জা পাচ্ছিলো, বাট কি করবো ইয়ার। আর একটা পুরো কমপ্লিট হয়নি বাড়িটা, এখন কিছু মানে বাকি আছে, অনেকটাই বাকি আছে ধরতে গেলে। তো লাইক ভিউটা দেখেন বিশাল ভালো লাগছে। এখানে অনেক রকমের ট্রি আছে, মানে বিশাল গাছপালা লাগিয়ে রেখেছে এখানে, পুরো ন্যাচারাল জায়গা তো ন্যাচারাল জায়গা, ঠিক আছে। তো এই যে কিচেন রুমটা, এখানে আন্টিরা সব রান্না বান্না করছে। এখানে একটা পিপিলিকা তো আমার পায়ের উপর দিয়ে চলে যাচ্ছিলো। এখানে একটা রুম আছে, পুরো কমপ্লিট হয়নি এখন, আধা আধুরা আছে। সেখানে আমি হ্যান্ড ওয়াশ করে নিলাম, কারণ আমার মিনিটে মিনিটে টয়লেটে আমার অভ্যাস আছে। আর ভাই ঢুকেছে তো ঢুকেছে, আর মানে বেরোনোর নাম নেই, তো আমি বাইরে এলাম। এসে দেখি না এখানে সব না সব আন্টি দিদি জায়গা বাগা সব কিছু আছে। আর লাইক দেখেন এখানটা কত সুন্দর লাগছে, লাইক সিরিয়াস বলছি, এখান দিয়ে এত আমের সেন্ট, মানে এত কি বলবো, আর প্রাকৃতিক মানে খুশবু বলে না, লাইক এত আসলো কি আমার যারা এত ভালো লাগছিল কি বলবো। এখানে আমি জুতো খুলছি, 10 বার পরছি। আর বললাম না ভাই যা লক্ষ্মী ছাড়া, আমরা দুজনেই লক্ষ্মী ছাড়াও পেরে নিয়েছে আমটা। আর অবভিয়াসলি ওই আন্টিটাও বললো পারতে, তো পেরে নিয়েছো। আর এটা না আমের কি বলে না ফুল নাকি, এটা বিশাল খুব সুন্দর সেন্ট আসছে। সো এটা আমি একটু শুনছিলাম আর কি, ন্যাচারাল চিজ ভালো করে ফিল করা ভালো। আর এখানে এরকম ইট দিয়ে রেখেছে, মানে বৃষ্টি হচ্ছিল তো কাদো হয়ে গেছে বলে তার জন্য। আর এখানে আমি বিশাল এত রিলস করেছি, এত রিলস করেছি বলারও মানে বলতেও পারবো না। লাইক এখান থেকে ভিউ বিশাল দারুণ আসছে, এখান থেকে বসে বসে ভিউ দেখলে লাইক কি বলবো বিশাল। আর এখানে অনেকগুলোই গাছ লাগিয়ে রেখেছে। আর ভাই না জানি না আমাকে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে এদিক দিয়ে। আমি একে বারণ করছি না আমি এদিক ওদিক যাস না, ওনার যেখানেই যাবে সেখানে পুরো মানে খাজানা ঢুঁড়ে নেবে, মানে এত বদমাইশ কি বলবো, এদিক দিয়ে ওদিক দিয়ে এদিক দিয়ে পুরো খাজানা খুঁজে ফেলবে। আমাকে জানি না কোথায় কোথায় নিয়ে যাচ্ছিল, আর কাদা পুরো কি বলবো, যেখানেই পা দিচ্ছি পুরো চিপকিয়ে যাচ্ছে, এত কাদা। আজকে জিসান সায়েন্টিস্ট ভাষণ দিচ্ছে আমের নিয়ে, বলছে যে যে ক্যানটা কিনেছিলাম ওটাও গ্রিন ছিল, এটাও গ্রিন, আমটাও গ্রিন। তো বলছে যে আজকে সব গ্রিন গ্রিন খেলাম, এর মানে আজকে গ্রিন ডে। বলছি পাগল নাকি, গ্রিন আবার হয়? বলছে হ্যাঁ গ্রিন ডে হয়, আমার নিয়ে তো গ্রিন ডে। বলছি তোর নিয়ে গ্রিন হতে পারে কিন্তু গ্রিন ডে হয় না। বলছে হ্যাঁ গ্রিন ডে হয়। আমি বললাম যে তবে হোয়াইট কেন পরেছিস? বলছে আমার মন গ্রিন ডে বলে হোয়াইট পরেছে। বলছি বাহ।
हम लोगों को कुत्ता मारने आ रहा है, भागो। ये देखो, ये देखो गाइस, यहाँ पे हुआ ऊपर देखो कितने बड़े बड़े आम है। हाँ ओके, एक सेकंड दूर से दिखाता हूँ। वो देखो ऊपर देखो गाइस, मच्छी बनो उड़ती फिर है यहाँ पे। देखो ये देखो, दोनों एक साथ चल रहे हैं, मुझे कुछ समझ नहीं आ रहा, पता नहीं। ये देखो, पता नहीं घर के पास क्या कर रहे हैं। ये देखो साइज गाइस, देख को, ये देखो कितना प्यारा नज़ारा है यहाँ पर। यहाँ पे पूरा इतना प्यारा सा नज़ारा है। देखो तो यहाँ से एक काऊ आ रहा था, हम लोग को कुत्ता मारने में तो भागा था, पर सांप पे मेरा पे आ जाएगा इसलिए गुजरा गया था, पर बच गया, भाग गया। वो देखो गाइस, वहाँ पे देखो कौन है, वहाँ पे देखो एक बाग है, बाग, हाँ हाँ नीचे दिख रहा है, एक बाग है, उसके साथ में देखो टकला दिख रहा है येलो कलर का, उसके साथ काऊ के साथ बाग है, वो देखो येलो कलर का टकला। <laughs> क्या मस्त है ना। Let's go. ये देखो यहाँ पर अगर मैं गया ना, पूरा मेरा जूता चप, मतलब पूरा जूता गंदा हो जाएगा। यहाँ पे पूरा मतलब पूरा काला लग रहा है। यहाँ पे भी देखो वो लोग है किधर भाई, दूर में देख रहे हो, वो देखो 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 वो प्यारा वाला गाछ, वो देखो वो वाला, भाई क्या प्यारा लग रहा है ना। उसके नीचे देख रहे हो छुटकू सा एक घर है, वो देखो उसके नीचे ही। अरे भाई ये देखो उसके नीचे ही छुटकू सा एक घर है, और इसके पास में एक घर है ऊपर देखो, ठीक है। ऐसे यहाँ पे कितने हैं भाई, मुझे कुछ समझ नहीं आ रहा। वहाँ पे उस काऊ के पास एक है, यहाँ पे एक है, और एक उड़ के गया। वो देखो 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 जा रहा है, अबे किधर गया वो रे, वो देखो भागा। अंदर देखो भाई, ये ऐसा लग रहा है ना पूरा वन जंगल है ना, ऐसा लग रहा है क्या पूरा भूल जंगल है भाई। तो इसको हाथ लगा, अबे भाई नहीं जाएगा इतना, यहाँ पे इतना दूर तो नहीं जाएगा मेरा हाथ। ओ भाई वहाँ पे देखो एक पाइप पे लगता है, कोई भी आकर डर जाएगा तो लगेगा स्नेक है भाई कोई भी। चलो चलो यार ऑटोमेटिक, एक सेकेंड, पता नहीं यार ये कितने घंटों से खड़ा है यहाँ पे भाई यार, बताए यार, पता नहीं यार, मैं बंद कर रहा हूँ यार इसके, बहुत दिमाग खराब कर रहा है लाइट तो। यहाँ पे तो एक नंबर लिखा है यार, ये तो यहाँ पे कोई पैरोट बैठा रहता है ना, अच्छा हो जाता। वो देखो वहाँ पे फार्मिंग होता है। हाँ फार्मिंग ही होता होगा ना, मुझे क्या पता। बस मैंने अभी फिल्टर लगाया। अब देखो अभी आपको स्टोर दिख रहा होगा, नहीं दिख रहा है ना? लो कलर क्यों चेंज हो रहे बार बार? ये देखो गाइस, तो काऊ अभी तक है वहाँ पे। पानी है, अगर कोई कूद गया तो। हेलो गाइस, कभी यार चलो अपने घर के अंदर चलो भागते हैं। तू क्या कर रहा है भाई, घर जाना। चलो भागते हैं। चलो आ चुके हैं घर के अंदर। घर के अंदर घर बना के अपना हूँ बैठा। याद नहीं है सुनू सबके बातें, पर मैं सुन लेता हूँ क्योंकि थोड़ा भैया मुर्गी मुर्गा हो गया भा। चलो मैं जूता खोल लेता हूँ। आ चुके हैं घर के अंदर और मैंने पहले ही आके मैंने वो वाला कैन ले लिया है क्योंकि भाई बहुत गर्मी हो रही है यार। तो मैं आपको इसका पिक्चर दिखाता हूँ किधर है भाई। तो गाइस ये देखो इसका पिक्चर, ये बोल रहा था ना पाइनएप्पल का नहीं है, देखो किस सॉरी फॉर ये एप्पल का है, पर ग्रीन कलर सेम है ना।
হ্যাঁ, ग्रीन कलर मैंने बोला
इसलिए क्या तूने बोला था एप्पल का जूस है। बस मैंने खाना शुरू कर दिया है, तो आपको मिलता हूँ मैं थोड़ी देर बाद। मेरा खाना हो चुका है तो बाय बाय।